হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আশা করছি সবাই তোমরা ভালো আছো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমরা নিশ্চয়ই পাপাই রেকর্ডিংয়ের মানে পাপাইদার ভিডিওটা দেখেছো, যে হ্যাকারের ভিডিওটা। তো এরম এখনও দুজনের সঙ্গে হয়েছে। লালি সাউন্ডের মালিক তার সঙ্গে হয়েছে, কিন্তু সে পাপাইদার ভিডিওটা দেখেছিল, এই কারণে হ্যাকার তার চ্যানেলটা কিছু করতে পারেনি। কিন্তু আমাদের পান্ডুয়ার শুভ সাউন্ডের মালিক সে দেখেনি এবং হ্যাকার যা যা করতে বলেছিল তাই তাই করেছে। এই কারণে হ্যাকার তার চ্যানেলটাকে হ্যাক করে ফেলেছে। তো তোমরা সাবধানে থাকবে, কারণ এটুকু জেনে নাও যে ইউটিউব থেকে কখনো ফোন আসে না, এটা জেনে রাখবে সবসময়। যা কিছু হবে ইমেলের মাধ্যমে নোটিফিকেশান দেওয়া হয় আমাদের, কিন্তু ইউটিউব থেকে কখনোই ফোন করা হয় না। তো সকাল সকাল এই ভিডিওটা নিয়ে এলাম। এখন বাজে 8:50 মতো, 8:50 মতো বাজে। সকাল সকালই চলে এলাম ভিডিওটা নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।